প্রার্থী তালিকা ঘোষণা হতেই রবিবাসরীয় প্রচারে ঝড় তুললেন উত্তর মালদা কেন্দ্রের বিজেপি প্রার্থী খগেন মুর্মু। পুরাতন মালদার মহামায়া কালী মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু হয়। সঙ্গে পথ চলতি সাধারণ মানুষদের নিজ হাতে মিষ্টি মুখ করালেন বিজেপি প্রার্থী খগেন মুর্মু। আজ রবিবার সাত সকালে দলীয় কর্মীদের নিয়ে পুরাতন মালদা ব্লকের শাহাপুর, মুচিয়া সহ একাধিক এলাকায় প্রচার সারেন তিনি।
2019-এ 85,000-এরও বেশি ভোটে এই এলাকার মানুষ তারা লিড দিয়েছিলেন, অর্থাৎ মালদা উত্তর লোকসভা এলাকার মানুষের আশীর্বাদ পেয়েছিলাম। এখানে তারা 85,000-এরও বেশি ভোট তারা এখানে লিড দিয়েছিলেন। এই এলাকার মানুষের আশীর্বাদ এবার আরও সেটা বাড়বে, অর্থাৎ আমরা 85,000-এরও বেশি ভোটে, অনেক বেশি ভোটে আমরা লিড দেবো এখানে। এবং মানুষের যেভাবে সাড়া পাওয়া যাচ্ছে, মানুষ যেভাবে এগিয়ে আসছেন, ভারতীয় জনতা পার্টি একমাত্র দল যে দল দেশের সেবা করতে পারে, মানুষের সেবা করতে পারে। সেবক হিসেবে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেভাবে কাজ করছেন, সারা দেশের 140 কোটি মানুষের সেবায় তিনি 10 বছর ধরে যেভাবে নিয়োজিত আছেন, সুতরাং মানুষ সবাই একমাত্র আমাদের জনপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেই চাই এবং নরেন্দ্র মোদীকেই আবার এখানে প্রধানমন্ত্রী তারা দেখতে চান। জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষ দলে দলে তারা আসছেন এবং ফোনও করছেন। তারা বলছেন আমরা এবার পদ্মফুলেই ভোট দেব, এই চোরদের পশ্চিমবাংলা থেকে আমরা উৎখাত করব। এখানে 42টা আসনের মধ্যে 42টা আসনেই ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা জয়ী হবেন পদ্মফুল।
বলছি, বিজেপির উন্নয়ন নাকি রাম মন্দির, কোনটা বড়?
আমরা বিজেপির পক্ষ থেকে আমাদের একটাই বক্তব্য, সেটা হচ্ছে সবচাইতে বড় আমরা এটা রাষ্ট্রবাদী দল, আমরা রাষ্ট্রের আমরা সেবক, রাষ্ট্রের মানুষের আমরা সেবক হিসেবে কাজ করি। রাম মন্দির আমাদের ছিল, আমাদের নির্বাচনে একটা ইশতেহারে আমাদের এটা আমাদের প্রস্তাব ছিল। আমরা সেই প্রস্তাব আমাদের দেশের প্রধানমন্ত্রী আজকে কার্যকরী করেছেন। আমাদের অযোধ্যায় ভব্য রাম মন্দির তৈরি হয়েছে এবং অযোধ্যাতে ভগবান শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। এটা মানুষের দীর্ঘদিনের তাদের যে আশা ছিল, দীর্ঘদিনের চাহিদা ছিল, দীর্ঘদিনের আন্দোলন ছিল, সে আজকে সফল হয়েছে। তাই রাম মন্দির এটা হচ্ছে মানুষের তাদের স্বপ্ন, সেটা পূরণ করেছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র।
কেন্দ্র সরকার যে উন্নয়ন, এই উন্নয়ন কথা
কেন্দ্রীয় সরকার যেভাবে এই 10 বছর ধরে মানুষের সবকা সাথ সবকা বিকাশ এই মন্ত্র নিয়ে কাজ শুরু করেছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী, বিশেষ করে গরিব মানুষ যারা পিছিয়ে আছেন, যারা শেষ লাইনে দাঁড়িয়ে থাকা মানুষ, সেই মানুষগুলোর সেবাই করেছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী। এবং দেশের প্রধানমন্ত্রী একটাই কথা বলেছেন, আমরা আমাদের দেশে এখানে হচ্ছে যে জাতি যদি বলি, আমরা চারটা জাতি আমাদের দেশে, এক হচ্ছে কৃষক, আর হচ্ছে মহিলা, যুব এবং গরিব মানুষ। এই চার জাতির জন্য আমরা সেবা করি ভারতীয় জনতা পার্টি। আমাদের দেশের প্রধানমন্ত্রী এই চার জাতির সেবার জন্য, চার জাতিকে আমাদের উন্নত করবার জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রী 10 বছর ধরে গরিব কল্যাণ যোজনাতে কাজ করেছেন। আমাদের সেবা, সুশাসন এবং গরিব কল্যাণ আজকে হচ্ছে আমাদের দেশের মানুষ পেয়েছেন এবং সেই গরিব কল্যাণের কাজে আমাদের দেশের প্রধানমন্ত্রী নিয়োজিত আছে।
মূল প্রতিদ্বন্দ্বী কোন রাজনৈতিক দলকে মনে করেন?
মূল প্রতিদ্বন্দ্বী বলে এখানে কিছু নেই। এখানে মানুষ তারা সবাই ঠিক করে ফেলেছেন যে পশ্চিমবাংলা থেকে এই যারা চোর, যারা হচ্ছে যে সমাজ বিরোধীদের যারা এখানে প্রশ্রয় দেয়, যারা খুনিদের প্রশ্রয় দেয়, যারা এখানে মহিলাদের উপরে অত্যাচার জুলুম করে, নারী ধর্ষণ করে, খুন করে, এই খুনিদের যারা প্রশ্রয় দেয় এবং যারা এখানে লুটেরা আছে, কেন্দ্র সরকারের প্রকল্প লুট করছেন, এই লুটেরাদের বিরুদ্ধে এবং দুর্নীতির বিরুদ্ধে সমস্ত মানুষ এই নির্বাচনে সবাই এগিয়ে আসছেন। ভারতীয় জনতা পার্টিকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে এখানকার প্রার্থীকে জয়ী করছেন।
মানুষের সাড়া কিরকম, মানুষের রেসপন্স?
প্রচন্ড সাড়া আছে, সমস্ত মানুষ এগিয়ে আসছেন, জাতি ধর্ম নির্বিশেষে, দল মত নির্বিশেষে। তৃণমূল কংগ্রেসের মধ্যে থেকেও আমাকে ফোন করে বলেছেন যে এই দলকে এই পশ্চিমবাংলা থেকে শিক্ষা দিতে হবে। এই দল যেভাবে হচ্ছে যে আমাদের ওই সন্দেশখালীতে যা ঘটিয়েছে, মানুষ তার হচ্ছে যে আজকে প্রতিশোধ নেওয়ার জন্য প্রস্তুত হয়েছে।
Bureau report, News for Bengal.
কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর 8001574145 অথবা 9733179825।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.